এটা হচ্ছে ক্লাস টু দ্বিতীয় শ্রেণীর গণিত, ঠিক আছে? তো তোমরা যারা দ্বিতীয় শ্রেণীতে পড়ো আমাকে অনেকে মেসেজ করো যে আপু দ্বিতীয় শ্রেণীর সাজেশন দেন, আপনি তো সব কিছু সাজেশন দেন, তাহলে দ্বিতীয় শ্রেণীরটা কেন দিচ্ছেন না? তো তাদের জন্য আমি ক্লাস টু এর মানে দ্বিতীয় শ্রেণীর গণিতের সাজেশন দিয়েছি। একটু আগে টু এর বাংলা মানে ক্লাস দ্বিতীয় শ্রেণীর বাংলা সাজেশন দেওয়া হয়ে গেছে। এখন দ্বিতীয় মানে গণিতের সাজেশন দেবো। এটা হচ্ছে ফাইনাল পরীক্ষার জন্য, ঠিক আছে? তোমাদের ফাইনাল পরীক্ষার যে সাজেশনটা আসে সেটা দিব। তো এটা হচ্ছে দেখো প্রথম অধ্যায়। আমি তোমাদের প্রথম যেহেতু ফাইনাল পরীক্ষা প্রথম অধ্যায় থেকে শেষ অধ্যায় পর্যন্ত আসবে, তো আমি তোমাদের প্রথম অধ্যায় থেকে দেখাবো কোনগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো সেগুলো দেখাবো। আর বলে রাখি, আমার সাথে তোমরা যা যোগাযোগ করতে চাও যে কোনোটা বুঝো নাই বা কোনো কিছু, তাহলে এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং আমার ইউটিউবের বায়োতে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজটি ফলো করে আমাকে ওই মেসেঞ্জারে এস এম এস দিলে সরাসরি আমার সাথে কথা বলতে পারবা, ঠিক আছে? তো তোমাদের এরকম সংখ্যা থাকবে, এই সংখ্যাকে তোমাদের এই কথায় লিখতে হবে। যেমন একুশ, বাইশ, এগুলো সংখ্যায় থাকবে, তোমাদের এরকম কথাই লিখতে হবে, ঠিক আছে? এগুলো তোমাদের আসবে। তারপরে হচ্ছে এই তেইশ, চব্বিশ, আমি যে কটা টিক চিহ্ন দেবো এই কয়টি তোমরা করবা। তেইশ, চব্বিশ এই দুইটা ইম্পর্টেন্ট, এই দুটা তোমাদের সংখ্যায় থাকবে এবং এরকম বানান করে কথাই লিখতে হবে। তারপরে চলে যাবো হচ্ছে পরবর্তীতে এখান থেকে যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে যে ছাব্বিশ আর হচ্ছে সাতাশ। তারপরে চলে যাব নেক্সটে, দেখাবো কোনগুলো ইম্পর্টেন্ট এখান থেকে। তারপরে এখান থেকে যেগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে এই দেখো লেখা আছে, অঙ্কে লেখা আছে, কথায় লিখতে হবে। যেমন তোমাদের এই যে চব্বিশ এরকম অঙ্কে লেখা থাকবে, এটাকে কথায় লিখতে হবে বানান করে, ঠিক আছে? তারপরে এই যে সাতচল্লিশ, বত্রিশ, এই কয়টি ইম্পর্টেন্ট। যেহেতু টুতে বড় বেশি বড়গুলো আসবে না, ঠিক আছে, এই ছোটো ছোটোগুলোই আসবে। এক থেকে তিরিশ পর্যন্ত আসবে কথায় লেখা, মানে অঙ্কে লেখা থাকবে, তোমাদের কথা লিখতে হবে, ঠিক আছে? তারপরে আমরা নেক্সটে চলে যাব। এরকম অঙ্কে লেখা আসবে এবং কথায় লেখা দুইটাই আসবে, তোমরা দুইটাই কমপ্লিট করবা। তারপরে আমরা নেক্সটে চলে যাব। স্ক্রল করে, এই যে স্ক্রল করে আমরা নিচে চলে যাব, দেখাবো আর কোনগুলো তোমাদের ফাইনাল পরীক্ষায় আসবে। এই যে স্ক্রল করে আমরা নিচে চলে যাই, যেগুলো পরীক্ষায় আসবে আমি কিন্তু শুধু সেইগুলোই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর তোমাদের যোগ বিয়োগ আসবে, আমি সেগুলো তোমাদের দেখাচ্ছি। ওয়েট করো, এই যে স্ক্রল করে নিচে চলে যায়। তারপরে আমরা স্ক্রল করে নিচে চলে যাই, আমি দেখাবো তোমাদের লেখার এই যে দ্বিতীয় অধ্যায় যোগ বিয়োগ, এখান থেকে যেগুলো পরীক্ষায় আসবে সেগুলো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো এখানে যোগ বিয়োগ আছে, এখান থেকে কোনগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে দেখো এই এক নাম্বার ইম্পর্টেন্ট, দুই নাম্বার, তিন নাম্বার, যেহেতু তোমরা টুতে পড়ো অনেক ছোটো ছোটোগুলো আসবে, এই পাঁচ নাম্বার ইম্পর্টেন্ট। তারপর এখান থেকে এক নাম্বার করবা, দুই নাম্বার আর হচ্ছে চার নাম্বার করবা, ঠিক আছে? তো এইগুলো এখান থেকে ইম্পর্টেন্ট, তো এগুলো করলে তোমাদের পরীক্ষায় চলে আসবে। তারপর এখান থেকে কিছু যোগ দেখাচ্ছি, যোগ তো একই, যেমন এক, চার, সাত, নয়, এইগুলো এখান থেকে করে নিবা, ঠিক আছে। তারপর আমরা নেক্সটে চলে যাব। এই যে দেখো তোমাদের পরীক্ষাতে কিছু লেখার অঙ্ক আসবে, ঠিক আছে। যেমন এই যে তিন নাম্বার করবা আর হচ্ছে গিয়ে চার নাম্বার, এই দুটি করলেই লেখার অঙ্ক তোমাদের একটি পরীক্ষায় কমন পড়বে। তারপরে চলে যাবো বিয়োগে। এখন দেখাবো বিয়োগ থেকে কোনগুলো তোমাদের ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই যে এখান থেকে যে বিয়োগগুলো, এই যে এক নাম্বার, তিন নাম্বার, পাঁচ নাম্বার আর দুই নাম্বার, এখান থেকে এই কয়টি করবা। তারপরে এখান থেকে এইভাবে যে বিয়োগগুলো তোমাদের পরীক্ষায় আসবে তা হচ্ছে এই যে এক, তিন, পাঁচ, এই আট, এই দশ নাম্বার, ঠিক আছে। এই বিয়োগগুলো এখান থেকে করবা, কমন পড়ে যাবে। তারপরে আমরা চলে যাব নেক্সটে। এখন স্ক্রল করে আমরা নেক্সটে চলে যাই, দেখবো কোনগুলো আমাদের ইম্পর্টেন্ট। এবং এখান থেকে যে লেখার অঙ্কগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে যে এক নাম্বার এবং দুই নাম্বার, ঠিক আছে। এটাও কিন্তু বিয়োগ করতে হবে, এই সত্তর থেকে বাইশ বিয়োগ করলে যা হয়, তো এগুলো হচ্ছে বিয়োগের অঙ্ক। তারপরে আমরা এখন নেক্সটে চলে যাব। এখান থেকে কিছু লেখার অঙ্ক তোমাদের ইম্পর্টেন্ট দেখাবো, তা হচ্ছে যে দুই নাম্বার এবং তিন নাম্বার, ঠিক আছে। তারপর আমরা স্ক্রল করে নিচে চলে যাব, স্ক্রল করে নিচে চলে যাই, দেখি তারপর আমাদের কি অঙ্ক আছে। এই যে এখান থেকে যে অঙ্কগুলো আছে এক নাম্বার, ছয় নাম্বার আর সাত নাম্বার করবা, ঠিক আছে। আর এখান থেকে এক নাম্বার অঙ্কটি করে নিবা। তো এগুলো তোমরা কমপ্লিট করলে পরীক্ষায় তোমাদের কমন পড়বে। তারপরে এই দেখো এখানে আমাদের অনেকগুলো লেখার অঙ্ক আছে। এখান থেকে যে লেখার অঙ্কগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে যে এক নাম্বার এবং দুই নাম্বার এবং তিন নাম্বার, ঠিক আছে। এই কয়টি তোমরা এখান থেকে কমপ্লিট করে নিবা। তারপর আমরা চলে যাব এইখান থেকে কিছু বিয়োগে। এখান থেকে এই বিয়োগগুলো, মানে বিয়োগ তো একটা পারলে সবই পারা যায়, তবুও আমি এখান থেকে মেন মেন কিছু বিয়োগ তোমাদের দিয়ে দিচ্ছি, বিয়োগ তো একই, ঠিক আছে। তারপর আমরা নেক্সটে চলে যাব। দেখো এখানে কিছু লেখার অঙ্ক আছে, এখান থেকে এক, তিন আর পাঁচ করবা, ঠিক আছে। এগুলা সব করে নিবা, আসলে এর ভিতর থেকে তোমাদের পরীক্ষায় আসবে, ঠিক আছে। তারপরে এখান থেকে দেখো এই দশ আর এগারো করবা। তারপরে আমরা নেক্সটে চলে যাব। এইখান থেকে সতেরো নম্বর অঙ্কটি করে নিও। তারপরে তৃতীয় অধ্যায় গুণে চলে যাব আমরা, ঠিক আছে। এখন এই তোমাদের পরীক্ষাতে কিন্তু গুণ অঙ্কও আসবে। এখন দেখাবো কোন গুণ অঙ্কগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে। স্ক্রল করে আমরা নিচে চলে যাই। এই দেখো এখান থেকে যে এই এক আর দুই নাম্বার করবা, ঠিক আছে। এটা ওইগুলো কিন্তু গুণ, এই অঙ্কগুলো কমপ্লিট করবা, তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন আসবে। যেহেতু দ্বিতীয় শ্রেণীতে পড়ো, বেশি কঠিন অঙ্ক তোমাদের আসবে না, ছোট ছোট অঙ্কগুলো তোমাদের পরীক্ষাতে আসবে, সেগুলো আমি তোমাদের এখন দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এই যে এখান থেকে এই গুণের অঙ্কগুলো ক, খ আর এই গ নাম্বার গুণের অঙ্কটি আর হচ্ছে দুই নাম্বার, এটাও কিন্তু গুণ, এইগুলো কমপ্লিট করে নিও, তাহলে তোমাদের গুণের অধ্যায় থেকে কমপ্লিট করে পড়ে যাবে, ঠিক আছে। যেহেতু দ্বিতীয় শ্রেণীতে পড়ো, বেশি বড় করে আসার সম্ভাবনা নাই, ঠিক আছে। আর জ্যামিতি তোমাদের ওরকমভাবে আসবে না, যেহেতু দ্বিতীয় শ্রেণীতে পড়ো। তো আমি যেগুলো দিলাম এই কয়টি কমপ্লিট করলেই তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট বাদবে, ঠিক আছে। এর বাইরে কোনো কিছু করার দরকার নেই, এই কয়টি পড়লেই তোমাদের পরীক্ষায় বেঁধে যাবে।
তারপরে এখান থেকে যে আছে এই দুই নাম্বার এবং তিন নাম্বার, এই দুই আর তিন নাম্বারটা একটু ইম্পর্টেন্ট। তারপরে আমরা চলে গেলাম সপ্তম অধ্যায়ে। তো সপ্তম অধ্যায়ে কোনগুলো আছে দেখো, এখান থেকে এই ক নাম্বারটা আর হচ্ছে এই খ নাম্বারটা তোমরা করবা, ঠিক আছে। তারপরে এই দেখো এই যেখানে সমাপ্ত আর নাই। তো হচ্ছে আজকের মতন এই পর্যন্তই, ঠিক আছে। আর আমি বলে রাখি, যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, যে কোনো কিছু বোঝো নয়, তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করার জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে এবং আমার ইউটিউবের বায়োতে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। পেজটি ফলো করে ওই পেজের মেসেঞ্জারে আমাকে এস এম এস দিলে বা ভয়েস দিলে যে কোনো উপায়ে সরাসরি আমার সাথে কথা বলতে পারবা। আর যেটা না বুঝো আমি সেটাও বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। তো এগুলাই করো, এগুলো করলে কিন্তু তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন পড়বে, ঠিক আছে। কমন পড়তে বাধ্য, কারণ আমি যে যেগুলা সাজেশন দিয়েছি তোমাদেরকে কমন পড়ে না এটা কেউ বলতে পারবে না। অনেকেই বলেছে আপু আপনার এইগুলো কমন পড়েছে, এই জন্য আবার এই নতুন করে সাজেশনগুলো দেন। তো তাদের কথার ভিত্তিতে, তাদের রিকোয়েস্টে আমি কিন্তু এই সাজেশনগুলো আবার তৈরি করতেছি, ঠিক আছে। তো তোমরা এই সাজেশনগুলো কমপ্লিট করো, পরীক্ষায় তোমাদের হান্ড্রেড পারসেন্ট কমন পড়বে। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা।